হ্যালো এভরিওয়ান, আমি ডায়েটিশিয়ান দীপশিখা। আমার চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আমি আমার চ্যানেলে প্রত্যেক দিন কিছু কিছু হেলথ রিলেটেড ভিডিও, টিপস এগুলো শেয়ার করি। এই ভিডিওর দ্বারা আমি এটা বলতে চাই যে আপনারা বাড়িতে থাকা শাক সবজি, ফল মূল থেকে পুষ্টিগুণ নিয়ে কিভাবে দীর্ঘদিন যাবৎ নিরোগ থাকতে পারেন, বাইরের থেকে সাপ্লিমেন্ট বা বাইরের থেকে মেডিসিনের উপরে যেন খুব বেশি দিন নির্ভর না থাকতে হয়, এটাই চেষ্টা করি আমি বলার। আজকের একটা খুবই গুরুত্বপূর্ণ টপিক নিয়ে আলোচনা করব। টপিকটা শুনলে অনেকেরই ভয় লাগে। টপিকটা হচ্ছে ক্যান্সার। ক্যান্সার শুনলে ভয় লাগে কারণ সবাই ভাবে যে ক্যান্সার মানে নো অ্যান্সার, কোনো রকম তার চিকিৎসা নেই, কোনো কিছুই নেই। কিন্তু আমরা যদি আগের থেকে ধরে নিই কিছু কিছু উপসর্গর দ্বারা, তাহলে কিন্তু ক্যান্সারের চিকিৎসা করা যায়। আমরা অনেক সময় হয় কি যে কিছু কিছু উপসর্গ আমাদের শরীরে দেখা যায়, কিন্তু আমরা ভাবি যে কিছুই নয়, এগুলো ছোটোখাটো জিনিস, এগুলোকে আমরা খুব একটা বেশি পাত্তা দিই না। কিন্তু পরবর্তী পর্যায়ে সেই ছোটো ছোটো জিনিসটাই কিন্তু একটা বড় রোগ দেখা যায়, যেটা পরে চিকিৎসা করাও অনেক কষ্টের হয়ে দাঁড়ায় এবং যার চিকিৎসা হয় সেও খুবই কষ্ট পায়। যাই হোক, আজকে আমি এমন 10টা উপসর্গের কথা বলবো যেগুলো আপনারা বাড়িতে থেকে বুঝতে পারবেন যে এই উপসর্গগুলো আপনার বা আপনার বাড়ির কারুর যদি এরকম উপসর্গ দেখা যায় তাহলে কিন্তু খুব বেশি দেরি না করে ডাক্তারের কাছে নিয়ে যাওয়াটাই সবথেকে ভালো। প্রথমে যে উপসর্গটার কথা বলবো, এখন যেহেতু খুব বেশি পরিমাণে মহিলাদের ব্রেস্ট ক্যান্সার আর জরায়ু ক্যান্সারটা হচ্ছে, এখন যদি আপনারা দেখেন তাহলে দেখবেন বেশি ক্যান্সার হচ্ছে কিন্তু মহিলার, আর পুরুষদের বেশি হচ্ছে হার্টের অ্যাটাক। তো ব্রেস্ট ক্যান্সারটা মেনলি কী করে বুঝবো যে কারোর ব্রেস্ট ক্যান্সার হয়েছে? ব্রেস্ট ক্যান্সার বুঝবো কী করে? যদি কারোর ব্রেস্টে বা স্তনে যদি দেখেন যে হালকা ফোলা ভাব হয়ে গেছে, হ্যাঁ, গুটির মতন উঠে বসে আছে, এরকম যদি দেখতে পান তাহলে কিন্তু এটা একটা ব্রেস্ট ক্যান্সারের লক্ষণ। এটাকে একদমই অবহেলা করবেন না। বা কারোর যদি দেখেন যে বগলের কোথাও হঠাৎ করে গুটির মতন হয়ে গেছে, ফোলা ভাব হয়ে গেছে, এটাও কিন্তু একটা ক্যান্সারের লক্ষণ। তাই এরকম জিনিসটাকে একদম অবহেলা না করাই ভালো, কারণ আপনি প্রথম স্টেজেই যদি ঠিক করতে পারেন তাহলে কিন্তু আর পরবর্তীতে খুব বেশি কষ্ট পেতে হয় না। যাই হোক, এর পরের যেটা বলবো সেটা হচ্ছে জরায়ু ক্যান্সার। জরায়ু ক্যান্সার হয়েছে মানুষ কী করে বুঝবে? মহিলাদের পিরিয়ডসের একটা ব্লাড ফ্লো একটা লিমিট থাকে, কিন্তু যখন দেখবেন ওভারফ্লোতে হচ্ছে কোনো মহিলার, তাহলে কিন্তু সেটা একটা লক্ষণ বলে ভাবা হয়। বা কোনো মহিলার পোস্ট মেনোপোজের পর খুব বেশি পরিমাণে ব্লিডিং হচ্ছে, একটা পোস্ট মেনোপোজ মানে পিরিয়ডস বন্ধ হয়ে গেছে, ধরুন 2 মাস 4 মাস বা 1 বছর 2 বছর বন্ধ হয়ে গেছে, হঠাৎ করে পিরিয়ডস চালু হলো, এরপর আবার যে পিরিয়ডসটা চালু হলো তাতে তো পিরিয়ডস কম, পরিমাণটা কম হবে, কিন্তু সেরকম না হয়ে ব্লিডিংটা খুব বেশি পরিমাণে হচ্ছে, এরকম যদি দেখা যায় তাহলে কিন্তু খুব বেশি দেরি না করে ডাক্তারের পরামর্শ নেওয়া খুব তাড়াতাড়ি উচিত।
এবার ব্রেস্ট ক্যান্সার আর জরায়ু ক্যান্সার ছাড়াও কিন্তু অনেক রকমের ক্যান্সার হয়, কি করে বুঝবেন? এবার যে উপসর্গটার কথা বলবো সেটা মেইনলি যারা ধূমপান করেন বা তামাক জাতীয় দ্রব্য যারা খুব বেশি পরিমাণে গ্রহণ করেন, যেমন খৈনি, গুটকা, রজনীগন্ধা এরকম জিনিস যারা বেশি পরিমাণে গ্রহণ করেন, তাদের যদি দেখেন যে জিভে কোথাও ঘা হয়ে গেছে বা দাঁতের গোড়াতে, দাঁতের মাড়িতে কোথাও ঘা হয়ে গেছে বা ঠোঁটের তলাতে, ঠোঁটের ভেতরের দিকটাতে ঘা হয়ে গেছে, তাহলে এরকম যদি দেখেন তাহলে কিন্তু খুব বেশি দেরি না করে ডাক্তারের পরামর্শ নেওয়া উচিত। এরপর যে উপসর্গটার কথা বলবো সেটা হচ্ছে যে যদি দেখেন যে একজনের কাশি হচ্ছে 3 থেকে 4 সপ্তাহ কন্টিনিউয়াস চলছে, কমছেই না, তাহলে কিন্তু ডাক্তার দেখানো উচিত, কারণ ফুসফুসের যখন ক্যান্সার হয় এরকম লক্ষণ দেখতে পাওয়া যায়। এরপর যে উপসর্গটার কথা বলবো সেটা হচ্ছে যে হঠাৎ দেখবেন যদি কারুর ঘা হয়ে গেছে কোনো জায়গা, এবার সেই ঘাটা কোনো প্রকারে শুকাতেই চাইছে না, হ্যাঁ, 2-3 মাস হয়ে গেল একই রকম আছে, কোনো রকমই শুকাচ্ছে না, একটু একটু মেডিসিন বা কোনো কিছু খাওয়ার ফলে একটু একটু শুকাচ্ছে, কিন্তু খুব ভালো পরিমাণে কিন্তু শুকাচ্ছেই না, ঘা কিন্তু সেরকমই আছে। তাহলে এরকম যদি মনে হয় তাহলে কিন্তু আপনাকে ডাক্তারের পরামর্শ নেওয়া অবশ্যই উচিত। এরপর যে উপসর্গটার কথা বলবো সেটা যদি দেখেন যে কোনো মানুষের হঠাৎ করে তার গলার স্বর চেঞ্জ হয়ে গেছে, এরকম যদি দেখা যায় তাহলেও কিন্তু ক্যান্সারের লক্ষণ বলে বিবেচনা করা হয়। এরপর যে উপসর্গটার কথা বলবো সেটা যদি দেখেন যে কোনো একটা জায়গা, শরীরের কোনো একটা জায়গা যদি লাল হয়ে গেছে এবং সেই জায়গাটা খুব চুলকাচ্ছে, হ্যাঁ, এবং কন্টিনিউয়াসলি এরকম হতে আছে, তাহলে কিন্তু এটাও কিন্তু একটা লক্ষণ বলে মনে করা হয় যে ক্যান্সারের লক্ষণ। তাই এরকম যদি লক্ষণ দেখা যায় তাহলে কিন্তু খুব বেশি দেরি না করে ডাক্তারের পরামর্শ নেওয়া খুব তাড়াতাড়ি উচিত। এরপর যে লক্ষণটার কথা বলবো সেটাও খুবই গুরুত্বপূর্ণ। যদি দেখেন যে শরীরের কোনো অংশ ফুলে গেছে, হঠাৎ করে ফুলে গেল, ফুলে গেছে এবং সেটাতে অসহ্য যন্ত্রণা হচ্ছে, হ্যাঁ, বা সেখান থেকে রক্তক্ষরণ হচ্ছে, এরকম কিছু দেখতে পাওয়া যায়, এটাও কিন্তু একটা ক্যান্সারের লক্ষণ। এছাড়া আরেকটা উপসর্গ দেখা যায়, যদি দেখেন কোনো মানুষ কোনো রকম ডায়েট করছে না, কোনো রকম জিম করছে না, তার খাবার দাবার সঠিক আছে, কিন্তু প্রচুর পরিমাণে রোগা হয়ে যাচ্ছে, এরকম অনেক রোগা হয়ে যাচ্ছে, প্রচুর, তার ওয়েট যতটা থাকা দরকার তার থেকে অনেকটা রোগা হয়ে যাচ্ছে, এরকম যদি দেখা যায় তাহলে কিন্তু এটাও একটা ক্যান্সারের লক্ষণ বলে মনে করা হয়। এরকম আর লাস্ট যে উপসর্গটার কথা বলবো সেটা হচ্ছে যদি দেখেন যে জ্বর হচ্ছে একটানা অনেক দিন ধরে, বমি বমি ভাব লাগছে, খেতে ইচ্ছেই করছে না, খাবারে একদম অনীহা, এরকম যদি দেখতে পাওয়া যায়, বা যদি দেখেন প্রস্রাবের সঙ্গে ব্লাড যাচ্ছে, এরকম যদি দেখতে পাওয়া যায় তাহলে কিন্তু একদমই একদমই দেরি না করাটাই ভালো। আমি যে যে উপসর্গগুলোর কথা বললাম সেগুলোর মধ্যে কোনো একটাও যদি দেখতে পান তাহলে কিন্তু একদমই দেরি করবেন না, খুব তাড়াতাড়ি ডাক্তারের কাছে যান এবং ডাক্তারকে দেখান। কারণ ক্যান্সার এমন একটা রোগ যেটাকে যদি আপনারা প্রাথমিক পর্যায়ে চিকিৎসা করান তাহলে কিন্তু খুব তাড়াতাড়ি ভালো হতে পারবেন এবং কোনো ভয়ের কোনো কিছুই নেই। আশা করছি আমি বোঝাতে পেরেছি যে ক্যান্সার হওয়ার আগে কী কী উপসর্গ দেখতে পাওয়া যায় এবং আপনারা খুব তাড়াতাড়ি কীভাবে চিনতে পারবেন যে ক্যান্সার বাসা বাঁধছে শরীরে।
আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করে যাবেন এবং চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে যাবেন। Be safe, thank you for watching.